2020 সালের করোনা মহামারীর পর চীনে এবার চোখ রাঙাচ্ছে নতুন ভাইরাস হিউম্যান মেটানিউমো। এতে সংক্রমিত হয়ে দেশটির হাসপাতালগুলোতে বাড়ছে রোগীদের ভিড়। বিশেষ করে শিশুদের মধ্যে এই ভাইরাসের প্রভাব বেশি দেখা যাচ্ছে। চীনের পর মালয়েশিয়াতেও এই ভাইরাসের সংক্রমণের খবর পাওয়া গেছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সচেতনতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস। প্রতিরোধমূলক ব্যবস্থার অনুশীলন হিসেবে জনসাধারণকে মাস্ক পরতে এবং বারবার সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে ভারতের বেঙ্গালুরুতেও প্রথমবারের মতো দেখা দিয়েছে এইচএমপিভির প্রাদুর্ভাব। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, নতুন এই ভাইরাসে সংক্রমিত হয়েছে 3 ও 8 মাস বয়সী দুই শিশু। এর মধ্যে 3 মাসের শিশুটি সেরে উঠলেও হাসপাতালে রাখা হয়েছে 8 মাসের শিশুটিকে। আক্রান্ত শিশু বা তাদের পরিবারের কোনো ভ্রমণ ইতিহাস নেই বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্ত রোগীর খবর পাওয়া গেছে হংকংয়েও, তবে এর সংখ্যা খুবই কম। পাশের দেশ জাপানেও নতুন ভাইরাসের বিষয়টি সতর্কতার সঙ্গে দেখা হচ্ছে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। এইচএমপিভির কারণে সাধারণ ঠান্ডা জ্বরের মতো উপসর্গ দেখা দেয়। শীতের মৌসুমে ভাইরাসটি বেশি সক্রিয় হয়ে ওঠে, কিন্তু বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না দেয়ায় অনেকেই তথ্য গোপনের আশঙ্কা করছেন। মৌসুমী সাথী, সময় সংবাদ।